বন্ধুরা দেখো, আমি টমেটো গাছে এসেছি, আর দেখো টমেটো আমি তুলে ফেলেছি, সেটা তোমাদের ভিডিওতে দেখানো হয়নি। আর আর দেখো এই যে টমেটো পাকা আছে, এই দেখো, এই দেখো, এই দেখো।
তুলেছো? নিয়ে আসো, নিয়ে আসো তাড়াতাড়ি, আমরা রান্না করব।
হ্যাঁ এই যে
হ্যাঁ হ্যাঁ, আমাকে দাও, আমাকে দাও।
নাও।
এই যে দেখো কি সুন্দর টমেটো রাই তুলেছে। আর না, আর না, আর তুলিস না রাই, আর তুলিস না। ঘুরছিস কেন রাই? তুমি এভাবে ঘুরছো কেন?
হ্যাঁ মজা লাগে,
মজা লাগে? বাহ, খুব সুন্দর লাগছে তো।
জামাটা ফুলে উঠে,
ও আচ্ছা,
দেখো কত সুন্দর ফুলে উঠে না।
হ্যাঁ জামাটা ফুলে উঠেছে। চলো। এ আমার লাল টুকটুক মা, দেখো ছালি দিয়ে ঘুমটা দিয়েছে, ঘুমটা। ছালি দিয়ে ঘুমটা দিয়েছে লাইচো না।
লাগলো দোল, স্থানে জলে দিল তলে লাগলো যে দোল, তার খোল তার খোল
লাগলো যে দোল, থলে জলে বন তলে লাগলো যে দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, দ্বার খোল, লাগলো যে দোল, জলে জলে বন তলে লাগলো যে দোল।
বাসি, খোল তার খোল লাগলো যে দোল।
ভালো হয়েছে, সুন্দর। এই রাই, তুই কি করছিস?
হ্যাঁ আমি আমি গম ফেলছি, পিজনদের খাওয়াবো বলে।
কেন? ও
আয় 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 আয়।
কোথায় ওরা? ও ওই যে ঘুরছে। আয়,
আয় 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 আয়
এই তো এসে যাচ্ছে। না তুই এখন নামছিস কেন? তোকে দেখে তো ভয় পেয়ে যাবে। এই তো আরো আসবে, দাঁড়া। খা খা খা, তোদের রাই গম দিয়েছে, খা।
বন্ধুরা, আমি মামা বাড়িতে এসে মাছের মুড়ো খাচ্ছি।
দেখাও দেখি মাছের মুড়োটা। ও বাবা, তুমি মাছের মুড়ো খেতে পারো?
হুম হুম
খুব ভালো। তো মাছের মুড়ো দিয়ে তো মুড়ি ঘন্ট হবে, তুমি মাছের মুড়োটা শুধু শুধু খাচ্ছ কেন?
আরো আছে ওইদিকে।
আরো আছে, এর জন্য খাচ্ছ?
এখানে আমার সঙ্গে বন্ধুরা দেখো আমাকে এই এই হাম্বাটা দেখো আমার কোলে এইভাবে শুয়ে পড়ে।
বাহ, দারুণ তো।
খাইতাছ কেমন তা আমি রাত কুইটা বুঝবো। ভালোই আছিল, অন্য তো আগাল বিনা করে দিছি,
দেখেছো কতগুলো মাছ বাবা মেরেছে, মা কাটছে।
আস নাই তো বেশি।
দেখো দেখো কতগুলো মাছ, কেউ দেখেছো চোখে? এমন করে কি আর একা একা তোলা যায়? এই যে মাছ, নদীর পুঁটি মাছ।
কয়টা মাছ তুলে কই।
খুশির খবর বলবো।
কি খুশি খবর বলবে?
আর বন্ধুরা দেখো আমার দাঁতটা না পড়ে গেছে।
এ রাইয়ের দাঁতটা পড়ে গেছে। ই রাম রাম রাম, রাইকে এবার বুড়ি বুড়ি লাগছে, রাই এবার বুড়ি হয়ে গেছে।
মা বলো না, লজ্জা করছে।
এ বাবা, রাইয়ের লুকটাই চেঞ্জ হয়ে গেছে দাঁত পড়াতে, দেখো। এ কি, এটা কে? কে? এই
আমি কই গাছ, আমি কই গাছ,
এই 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 খরগোশ, তুই কোথা থেকে এসেছিস?
আমি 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 ওই জলদাপাড়া ফরেস্ট থেকে এসেছি।
এই দেখো খরগোশ এসেছে জলদাপাড়া ফরেস্ট থেকে। এই খরগোশ, তুই কি খুব কিউট খরগোশ, চল আমার সঙ্গে চল, আমাদের বাড়ি যাবি, আয় আয়।
আমি
সাইকেল চালানো শিখে গেছো?
হ্যাঁ,
কাকে নিয়ে চালাচ্ছ?
দাদা ভাইকে নিয়ে।
দাদাভাইকে নিয়ে চালাচ্ছ?
হ্যাঁ,
ও বাহ, সরো সরো।
সরো সরো,
রাই কি খাচ্ছ? দুধ মালাই।
দুধ মালাই খাচ্ছি। ঘন্টাকে এসেছি। মামা
হ্যাঁ
দেখো আমি আমি টমেটো তুলেছি, দেখো দেখো।
তাই?
হ্যাঁ
ও মা, কি সুন্দর টমেটো।
দাও দাও দেখি কত টমেটো। দাও বন্ধুরা, এই টমেটো ধরে জমিটা আমার।
এই রাই, ওই দেখ জমির মালিক আসছে।
হ্যাঁ, ও মা গো, পালাও গো, টমেটো তুলেছি।
এই
বন্ধুরা বন্ধুরা দেখো আমি নিজে হাতে টমেটো তুলেছি। ও দেখি আরে আরো টমেটো আছে কিনা।
আর আছে, আর তুলো না, বকা দিয়ে দেবে আমাদের। চলো এবার পালাই পালাই, রাই রাই পালাই পালাই।
চলো পালাই, মালিক এসে গেছে।
চলো চলো।
এই রাই,
হ্যাঁ কি হয়েছে? আসো।
কোথায় গেছিলি তুই?
আমি এই যে বনিদের বাড়িতে গেছিলাম। এটা আমার ছোট্ট কিউট বনি বুনু।
বনি বুনুকে নিয়ে এসেছো? বা তোমরা দুজনেই গ্রিন গ্রিন পরেছো।
হ্যাঁ হ্যাঁ
বনি বুনুর সাথে খেলা করবে এখন?
হ্যাঁ। ছোট ছোট বন্ধুরা, এটা আমার বনি বুনু। বনি বুনুর সাথে খেলা করব। তোমরাও আসো, তোমাদের সাথেও খেলা করব। চলো বনি।
যে রাই বনি বুনুকে নিয়ে যাচ্ছে, খেলা করবে।
ও মাই, টাকাটা নাও তো।
এখানে লুকিয়ে লুকিয়ে কি করছে? এটা তো রাই তো। আই রাই, রাই তুই লুকিয়ে লুকিয়ে কি করছিস?
হ্যাঁ ওই যে কেউ খেয়ে আর বলো না, গরম পড়েছে না, তাই ওয়াটারমেলন খাচ্ছি। আর আর কেউ যদি নিয়ে না, আমার দাদু ভাই আমার জন্য এনে দিয়েছে।
ও, তোর দাদু ভাই এনে দিয়েছে বলে তুই লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস,
হুম, কেউ না নেওয়ার জন্য।
কেউ যাতে না নিয়ে নেয়।
হুম।
ওরে মেয়ে, তুই তো আমাকেও দিলি না, আমার বাবা এনেছে, দে দে আমি খাবো দে। এই দেখো রাই আমাকে না দিয়ে ওয়াটারমেলন নিয়ে ঘরে চলে গেল।